Mathematics for Mankind online ক্লাসে আমরা ধারাবাহিকভাবে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের লেয়ার 2 2025-এর যে প্রশ্নগুলো এসেছিল সেই নিয়ে আলোচনা করছি। আজকের প্রশ্ন, যদি পি মৌলিক সংখ্যা হয় যেখানে পি গ্রেটার দেন 3, তাহলে p²-1 এর উৎপাদক এমন বৃহত্তম সংখ্যার মধ্যে কোনটি? এখানে A 16, B 20, C 24, D 28। কি বলছে না p²-1 এর উৎপাদক, এই সংখ্যাগুলির মধ্যে কোনটা সবথেকে বড় উৎপাদক হবে? দেখো, প্রথমে যে p²-1 এর উৎপাদকগুলি কে কে সেটা আমরা বের করি এবং পি এর মান বলে দিয়েছে 3-এর থেকে বড়। দেখো আস্তে আস্তে করি। প্রথমে দেখো এই যে p²-1, এটাকে লিখতে পারি যে p² - 1 square. আমরা জানি যে a square minus b square equals to a plus b into a minus b. এটা কিন্তু তোমরা কিন্তু ক্লাস 6-এ বা 7-এ পড়েছো, a square minus b square. তাহলে এটা a square minus b square, তাহলে p plus 1 into p minus 1। তাহলে এই হচ্ছে p² - 1-এর দুটি উৎপাদক। এখন দেখো আমাদের প্রথম যে অপশন দেওয়া আছে অপশন এ, সেটা হচ্ছে 16। তাহলে 16কে আমরা লিখতে পারি 15 + 1 অথবা 17 - 1, তাই তো? তাহলে যে পি প্লাস 1 অথবা পি মাইনাস 1, এই হচ্ছে দুটি উৎপাদক। তাহলে 16কে আমরা এইভাবে লিখতে পারি। এখন 15 + 1, 15 কিন্তু মৌলিক নয়, তাহলে এটা হবে না, এটা হতে পারে, তাই তো? আচ্ছা, এবার অপশন বি দেওয়া আছে 20। তাহলে 20কে লিখতে পারি 19 + 1 অথবা 21 - 1। এখন দেখো 19 + 1, 19 কিন্তু একটা হচ্ছে মৌলিক সংখ্যা এবং সে কিন্তু অবশ্যই 3-এর থেকে বড়, তাহলে এইটা কিন্তু হতে পারে, এটা হবে না। কেন? 21 কিন্তু মৌলিক সংখ্যা নয়, তাহলে এটা হলো না।
আচ্ছা, অপশন সি বলেছে 24। 24কে আমরা লিখতে পারি 23 + 1 অথবা 25 - 1। তাহলে 23 একটা মৌলিক সংখ্যা, এটা হতে পারে, এটা কিন্তু হবে না। কেন? 25 মৌলিক সংখ্যা নয়। লাস্ট যে অপশন রয়েছে অপশন ডি, সেটা হচ্ছে 28। 28কে লিখতে পারি 27 + 1 অথবা 29 - 1। তাহলে 27 মৌলিক নয়, তাহলে এটা হতে পারে না। 29 কিন্তু একটা মৌলিক সংখ্যা, তাহলে এটা কিন্তু দেখো আমরা p - 1, যেখানে p equals to 29 যা গ্রেটার দ্যান 3, এই ফর্মে আমরা লিখতে পারছি। তাহলে এই যে 28, সে অবশ্যই p² - 1-এর একটা উৎপাদক, প্রত্যেক উৎপাদক, কিন্তু এটা হচ্ছে বৃহত্তম উৎপাদক, তাই তো? অতএব বৃহত্তম বলতে আমাদের যে চারটে অপশন দেওয়া আছে তার মধ্যে বৃহত্তম উৎপাদক, তার উত্তর হবে অপশন ডি। অঙ্কটা একটু অন্য ধরনের, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা জানি যে মৌলিক সংখ্যাকে বলবো না, এক অপেক্ষা বড় যে সমস্ত সংখ্যা কেবলমাত্র এক এবং সেই সংখ্যায় উৎপাদক হবে তাদের বলা হয় মৌলিক সংখ্যা। এক কিন্তু মৌলিক সংখ্যা নয়, এটা অনেকেই ভুল করো, ঠিক আছে? এক অপেক্ষা বড় হতে হবে, তার মানে 2 হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা এবং 2 হচ্ছে জোড়, যে একমাত্র মৌলিক সংখ্যা 2 যে একসঙ্গে জোড় সংখ্যা এবং মৌলিক সংখ্যা, আর কিন্তু কোনো জোড় সংখ্যা মৌলিক সংখ্যা নয়, একমাত্র 2 যে জোড়, মৌলিক এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। অনেকগুলো প্রপার্টি দুইয়ের মধ্যে রয়েছে, ঠিক আছে?